বাংলা চলচ্চিত্রের কলাকুশলী, জাতীয় পুরস্কারপ্রাপ্ত ব্যক্তিত্ব, makeup artist Ramchandra Rajat, art director Ananda Adya, makeup artist Somnath Kundu. এই তিনজন জাতীয় পুরস্কারপ্রাপ্ত ব্যক্তিকে সম্বর্ধনা দেওয়ার জন্য টেকনিশিয়ান স্টুডিওতে ইস্টার্ন ইন্ডিয়া ফেডারেশনের তরফ থেকে অনুষ্ঠিত হলো সম্বর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলার বিভিন্ন রথী মহারথী গণরা। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটা লাইক করে দেখবেন।
প্রিয় কলাকুশলী শিল্পীরা যারা এসছেন, শ্রদ্ধেয় বন্ধুরা, আমি প্রথমেই ফেডারেশনকে ধন্যবাদ জানাবো এমন একটি অনুষ্ঠান করার জন্য এবং যারা জাতীয় পুরস্কার পেয়েছেন তাদের সম্মান জানানোর জন্য। একটা জিনিস মিস হয়ে গেছে, স্বরূপ বলে যোগাযোগ করতে পারেনি। অনিশ বাসু গত বছর বেস্ট সাউন্ড ডিজাইনারের অ্যাওয়ার্ড পেয়েছিল, ন্যাশনাল অ্যাওয়ার্ড। তা সে আজকে তাকে যোগাযোগ করা যায়নি। আমি অনুরোধ করব ওকে যোগাযোগ করে আপনারা অবশ্যই অভিনন্দন জানাবেন।
অবশ্যই।
আর যেটা সৃজিত বলল, খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, সন্ধ্যাটা একটা মজার একটা গল্প দিয়ে শেষ করি। এই যে প্রোডাকশনের লোকদের সত্যি কোনো অ্যাওয়ার্ড দেওয়া হয় না, স্বীকৃতি দেওয়া হয় না। আমি উৎপল দত্তকে নিয়ে শুটিং করছিলাম কাকদ্বীপের কাছে, দিলীপ ব্যানার্জি ছিলেন আমার প্রোডাকশন কন্ট্রোলার। তা শুটিং করতে গিয়ে একটা গাড়ি, অ্যাম্বাসাডার গাড়ি, যেটাতে উনি যাতায়াত করতেন লোকেশন থেকে সাগরিকা ডায়মন্ড হারবার ওই হোটেলটায়, সেই গাড়িটা খারাপ হয়ে গেছে। এবারে দিলীপবাবু বলেছেন উৎপলদাকে, উৎপলদার শরীরটা খুব ভালো ছিল না, সিকোয়েন্সটা খুব ভালো হয়ে গেছে, একটা মানে ক্লাইম্যাক্সের দিকে একটা সিকোয়েন্স, উৎপল দত্ত, রূপা আর আসাদ। তা যাই হোক, আমরা শুটিং শেষ করে ফেলেছি। দিলীপবাবু বলেছে, উৎপল উৎপলবাবু এই জিপটায় করে যদি আপনি যান। জিপে? আমি জিপে যাব? আমি অসুস্থ মানুষ, অসম্ভব ব্যাপার, একটা ভাঙাচোরা জিপে আমাকে পাঠাবে? আমি যাব না, আমি এখানেই থেকে যাব। বলে উনি, উৎপলদা যেরকম ছিলেন, একটা গ্রামের জমিদারদের জোতদারদের বাড়ির বড় উঠোন থাকে, ওখানে উনি শুয়ে পড়লেন। শুয়ে পড়লেন আর চারিদিক ঘিরে লোক ভিড় করে। উৎপলদা তো খুব বিখ্যাত, আর উৎপলদা নানা রকম অঙ্গভঙ্গ করে যাচ্ছে আর লোকজন হাস হো করে হাসছে। আর আমার অ্যাসিস্ট্যান্ট ছিল শৈবাল মিত্র, সে ছুটতে ছুটতে এসছে। আমি রাস্তার দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, এই সর্বনাশ হয়েছে গৌতম দা, উৎপল দা শুয়ে রয়েছেন, বলছেন যাবেন না, দিলীপবাবু একটা জিপ পাঠিয়েছেন, ভাঙা জিপ, তুমি এসো, তুমি না গেলে হবে না, ম্যানেজ করা যাবে না, খুব সিরিয়াস কন্ডিশন, বলছে সারা রাত থেকে এখানে শুয়ে থাকবে। তো আমি ভিড় সরিয়ে উৎপলদার কাছে গেলাম। হ্যাঁ ইয়েস স্যার, উনি আবার শুটিংয়ের সময় ডিরেক্টরকে স্যার বলতেন, এই যে স্যার। আমি বলি, উৎপলদা একটা কথা বলবো, এই যে লাস্ট সিকোয়েন্সটা আমরা করলাম, সেখানে এনজি হলো, আমার নিজের ক্যামেরার জন্য এনজি হয়েছে, অভিনয়ের জন্য এনজি হয়েছে। হ্যাঁ আমি তো পরপর ছটা টেক করে কত ফিল্ম নষ্ট করলাম বলো, আমি হয়েছে তো টেকটা? আমি হ্যাঁ অসাধারণ হয়েছে। এরকম কত এনজি হয়ে গেল। আচ্ছা কখনোই কি ভেবেছেন প্রোডাকশন ম্যানেজারের এনজি হতে পারে?
প্রোডাকশন ম্যানেজার সব টেক কি ওকে? এটা তো কখনো ভাবিনি। প্রোডাকশনের এনজি। ও দিলীপ বাবু, আমি ক্ষমা প্রার্থী, আমি ওই ভাঙা জিপেই যাব। ধন্যবাদ।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
এই আমাদের ইন্ডাস্ট্রি।